নমস্কার বন্ধুরা, art class রুমে তোমাদের সবাই স্বাগতম। আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আর দেখে নাও, আজকে খুব সুন্দর একটি drawing নিয়ে চলে এসেছি। আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। দেখে নাও, একটি মেয়ে ছাতা নিয়ে যাচ্ছে। আর প্রথমে আমরা ছাতাটা করে নিলাম, দেখে নাও। আর এই পজিশনটাকে মেয়েটার মাথাটা আমরা করে, মাথার চুলটা আমরা করে নিচ্ছি, দেখে নাও ঠিক এখানটা। আর এই সাইড থেকে আমরা নিচের পজিশনটা, কোমরের পজিশনটা করে নিচ্ছি, দেখে নাও। কোমরের এবারে বেলটাও করে নিচ্ছি। এবারে এখানটা হাতটা করে নেবো এই সাইড থেকে। আর হাতটা সামনের দিকে আছে যাতে ছাতাটা এখানে ধরে আছে তো। আর এখানটাকে আমরা নিচে ল্যাঙ্গারটা করে নিচ্ছি, দেখে নাও। এই ল্যাঙ্গার হয়ে গেল, এবার পাটা করে নিলাম। আর এই সাইডে একটা ঘর করে নেবো, ছোট্ট কুঁড়ে ঘর, দেখে নাও খুব সুন্দরভাবে ঘরের ছাউনি। কুঁড়ে ঘরটা এই পার থেকে আর একটা করে নিলাম, দেখে নাও। এবার এখানে লাইন, এখান থেকে লাইন, এখান থেকে সোজা লাইন, এইভাবে আমরা এবার পোটের পজিশনটাও করে নিচ্ছি। আর এর ঠিক মিডিল বরাবর গেটটা করে নিলাম। আর দু সাইডে জানালা করব, তার আগে এই সাইডে জানালা, এবার দু সাইডে দুটো জানালা করে নিলাম। আর ঠিক পিছন দিক দিয়ে রাস্তা চলে গেছে, একটা সুন্দর রাস্তা, দেখে নাও। এই রাস্তাটা চলে গেল, মেয়েটা যাচ্ছে, করে নিলাম। এই পাশে আর একটা ঘর করে নিচ্ছি, দেখে নাও, ছোট্ট, এটাও কুঁড়ে ঘর। আর এখান থেকে মাথাটা করে নেওয়া, দু সাইড থেকে লাইন টেনে নিলাম, একটু ছেড়ে টানবে, একেবারে পুরোপুরি টানতে হবে না। এবার গেটটা করে দিচ্ছি, জানলা করে নিলাম দু সাইডে। আর ঘরের পিছন দিকে একটা তাল গাছও আমরা করে নেবো খুব সুন্দরভাবে, দেখে নাও। এই তাল গাছটা এইভাবে করতে হয়, দেখে নাও। এই তাল গাছটা করে নিলাম। এবার দিগন্ত রেখার পজিশনটা আমরা করে নিচ্ছি। এইদিকে আমাদের কাজটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার দেখে নাও ছাতাটা একটু কেমন কেমন লাগছে, একটু আমি আর একটু ডিজাইন করে দিচ্ছি, দেখে নাও। যেহেতু মেয়ে ছাতাটা নিয়ে যাচ্ছে একটা মেয়ে, আর দেখে নাও একটু ফুল ফুল করে দিচ্ছে যাতে খুব সুন্দর লাগে। দেখো আমাদের ছাতাটাও এইদিকে হয়ে গেল। এবারে এইদিকে আমরা সূর্যটা করে নেবো মাথার দিকে। খুব রোদ তো, ছাতাটা মেয়ে নিয়ে যাচ্ছে একটা মেয়ে, দেখে নাও। সূর্যটা আমরা করে নিলাম। এবারে এইদিকে ঘাস করে নিচ্ছি, দেখো নাও খুব সুন্দরভাবে এইখানটা ঘাস, এখানটাও ঘাস, দেখে নাও। আর ঘাসের ঠিক এইখান থেকে আমরা একটা গাছ করে নেবো, দেখে নাও। গাছ করে নিলাম, ছোট্ট গাছ। আর গাছের পাতাগুলোও করে নিচ্ছে খুব সহজভাবে, আর খুব সহজ সরলভাবেই আমি এঁকেছি। আশা করি তোমাদের আঁকতে খুব সুবিধা হবে। দিগন্ত রেখাটা এখানটা করে নিলাম, এই দিকটা কমপ্লিট। আর এই সাইডে আমরা একটা খুব সুন্দর ফুল গাছের ঘাস করে নেবো, দেখে নাও। ঘাসটা আগে করে নিচ্ছি, এখান থেকে আর একটু করে নিলাম, দেখে নাও। ঘাসটা করে নিচ্ছি ভালোভাবে। আর একটু একটু ঝোপঝাড় ঘাস, যাতে ফুলগুলো দেখতে আরও ভালো লাগে, জায়গাটা খুব সুন্দর লাগবে। দেখে নাও ফুল ফুটে আছে।
এই ফুল এখানে একটা, এখানে একটা, এই সাইডে আরও একটা ফুল করে নিলাম। দেখে নাও এই সাইডে আরও একটা ফুল করে নিয়েছি। এইদিকে একটা কুঁড়ি হয়ে আছে, আর দেখে নাও কুড়িটাও করে নিলাম। আর ফুল গাছের ওপর প্রজাপতি বসবে না তা কখনো হয়? দেখে নাও প্রজাপতি ওটা আমরা খুব সুন্দরভাবে উঠছে করে নিচ্ছি। দেখে নাও প্রজাপতিটা আমরা করে নিচ্ছি খুব সহজভাবে। দেখে নাও প্রজাপতিটা এই সুর করে নিলাম। এবারে এইখান থেকে ডানাটা করে নেব খুব সুন্দরভাবে। আর বন্ধুরা তোমরা অসংখ্য অসংখ্য তোমাদের ধন্যবাদ, তোমরা এতটা আমার পাশে থাকার জন্য। আগের ভিডিওগুলো খুব রেসপন্স পেয়েছি, আর আগামী ভিডিও আরও সুন্দর সুন্দর তোমাদের নিয়ে আসবো।